হয় নাই? আচ্ছা, ওই জন্য বাচ্চা কাচ্চাও নাই।
না।
তো কিরকম মানুষ হইলে আপনাকে বিয়ে করতে পারবে, বা আপনি কেমন মানুষ হলে বিয়ে বিয়ে বসবেন?
ভালো একটা ছেলে পাইলে বিয়ে বসবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সহজ সরল একদম সুন্দরী গ্রামের সহজ সরল মেয়েকে নিয়ে এসেছি। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নাম কি? নাম মনে নাই?
আমার নাম রোজিনা।
রুজিনা?
জি।
তাই তো আমি কিছু বুঝি না নাকি?
অন্য
আচ্ছা রুজিনা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম।
এখন থাকেন কোনপুরে? এখন কোথায় থাকেন? হ্যাঁ বলেন, কোথায় থাকেন?
শরীয়তপুর গ্রাম।
মানে শরীয়তপুরেই থাকেন?
জি জি
আচ্ছা, মানে সদরেই আপনার বাড়ি?
জি।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কেন?
আসছি অনেক সমস্যা তাই।
কি সমস্যা? দাঁতে ব্যথা না মুখে ব্যথা? বলেন। দাঁতে ব্যথা না?
জি।
জি মানে দাঁতে ব্যথা?
হ্যাঁ।
কথা বলেন কিভাবে? আপনার বয়স কত বলেন?
আঠারো, আঠারো উনিশ।
আঠারো উনিশ?
হুম, উনিশ।
আঠারো নাকি উনিশ?
উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আপনার স্বামী কি করে?
স্বামী নেই।
স্বামী নাই?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই নাকি স্বামী মরে গেছে?
না। না।
মরেও নাই?
না।
বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়েই তো হয় না, বাচ্চা কাচ্চা হইব কি?
ও বিয়েই হয় নাই? আচ্ছা, ওই জন্য বাচ্চা কাচ্চাও নাই।
না।
তো কিরকম মানুষ হলে আপনাকে বিয়ে করতে পারবে, বা আপনি কেমন মানুষ হলে বিয়ে বিয়ে বসবেন?
ভালো একটা ছেলে পাইলে বিয়ে বসবো।
সেই ছেলেটা যদি আবার কানা হয় বা ন্যাংরা হয় তখন কি করবেন?
সেটা আল্লাহর বিধান।
আল্লাহর বিধান না মানে আল্লাহর ইচ্ছা, আর আপনার কপালে যদি থাকে নাকি?
হুম, আল্লাহর ইচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি যে ভিডিওতে আসছেন, আপনাকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করবে, আপনার বাবা মা আছে কিনা, ভাই বোন কয়জন, এগুলো একটু বলেন আমরা শুনি। আপনার বাবা মা আছে?
মাও নাই বাবাও নাই, আছি নানা নানি আছে, হ্যাগো কাছে থাকি।
হ্যাঁ, আচ্ছা। তো এখন যে <clears throat> এই আপনার ভাই বোন কয়জন?
হুম, তো আমরা ভাই বোন দুই বোন এক ভাই।
হুম হুম দুই বোন এক ভাই।
এক ভাই। হুম।
আপনি কয় নাম্বার, বড় না ছোট?
আমি সবার বড়।
সবার বড়।
হুম।
আপনি কোনো কাজ বাজ করেন?
আগে চাকরি করতাম, এখন করি না।
কি চাকরি করতেন?
গার্মেন্টসের অপারেটর ছিলাম।
গার্মেন্টসের অপারেটর ছিলেন?
হ্যাঁ।
তো এখন চাকরি করেন না কেন?
বাদ দিয়ে দিস মা বাবা মারা যাওয়া।
ও আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে না?
জি।
জি। লেখাপড়া করছেন কোন পর্যন্ত বলেন?
Class nine.
Nine?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, আপনার নাম্বারটা আপনার মুখস্থ আছে না আমি বলবো?
বলেন আপনি।
আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one double three
হুম। Zero one double three six four zero nine two four nine.
six four zero nine two four nine. কার নাম্বার এটা? আমার?
না, আমার।
আপনারই?
জি।
সত্যি আপনার?
জি।
ফোন আপনি ধরবেন তো?
জি।
আচ্ছা, কেউ যদি বিয়ে শাদী করতে চায় ফাঁকি দিবেন সবাইরে না?
না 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 না, ভালো।
কাউরে ফাঁকি দিবেন না? সবাইরে, সবার কাছে বিয়ে বসবেন?
না না না, সবার কাছে কি বিয়ে বয়?
তাহলে তো কয়জনের কাছে বিয়ে হবে?
যার লাগে আমার বিয়ে, মানে যার লাগে জুড়ি আছে তার লাগে বিয়ে।
আল্লাহ যার সাথে ভাগ্যে লিখে রাখছে তার সাথে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পারলেন এই আপুটি কত সহজ সরল। আর
আমার হাসি আইতে।
হ্যাঁ, আচ্ছা, হাসি আসার কোনো দরকার নাই, মানে কখন আপনি ভিডিও করেন নাই নাকি? আচ্ছা, এই জন্য হাসি আসতেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার নামটা কি যেন বললেন?
রুজিনা।
রোজিনা। তো ঠিক আছে রোজিনা আপু, আসলে রোজিনা আপু কিছু বোঝে না, একটু যারা যে ভাইটা এই আপুটির জীবনসঙ্গী হবেন অবশ্যই একটু বুঝাই সুঝাই নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন রোজিনা আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।